গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের জেনারেল অ্যাটেন্ডেন্টের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এমসিকিউর এক নম্বর প্রশ্ন ছিল যে যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হয়। এখানে তার কাছাকাছি অর্থ হচ্ছে আমরা কাঠের ঢেকি, এটা মানে হচ্ছে অপদার্থ। কোনোটাই এক্স্যাক্টলি না, কিন্তু আমরা কাঠের ঢেকি এটা হচ্ছে কাছাকাছি। কোনটি দেশি শব্দ? কোলা। পবিত্র শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে পোযোগ ইত্র, পবিত্র। কোন বানানটি শুদ্ধ? অতিথি। নিরীহ শব্দটির বিপরীত শব্দ হচ্ছে দুর্দান্ত। যার কোনো উপায় নেই এর এক কথায় প্রকাশ কি? এর এক কথায় হচ্ছে নিরুপায়। Which one is common gender? Baby হচ্ছে একটা common gender. What is the past participle of the verb lay? এর পাস্ট পার্টিসিপল হচ্ছে লেইন। অ্যাডভাইস কোন পদ? Parts of speech. Advice হচ্ছে একটা নাউন ওয়ার্ড, আর এর ভার্ব ওয়ার্ড হচ্ছে অ্যাডভাইস, ভিআই হচ্ছে এসি, অ্যাডভাইস। তারপরে এখানে চোদ্দ নাম্বার একটা গণিত, এখানে এ মাইনাস হচ্ছে A minus A plus one, এটা সমান বলছে কত? তাহলে এখানে এ মাইনাস, এটা মাইনাসটা যদি উঠাই দিই তাহলে এখানে হবে হচ্ছে A minus A minus one, এটা উঠে গেল। এবার এখানে এটা এটা কেটে যায়, তাহলে এখানে ব্র্যাকেটটা উঠাই দিলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ হবে এ প্লাস ওয়ান। আচ্ছা, তারপরে এখানে দালান শব্দটি কোন লিঙ্গ? এটা হচ্ছে একটা ক্লিব লিঙ্গ, জড়বস্তু। সে সাঁতার কাটতে জানে না, বাক্যটির ইংরেজি অনুবাদ কোনটি? He doesn't know how to swim. নৈতিকতার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মরালিটি, মানে নৈতিকতা। নিচের কোনটির মধ্যে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে কম? সেটা হচ্ছে মালদ্বীপের জনসংখ্যা সবচেয়ে কম। একাদশে বৃহস্পতি এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। হাতি শব্দের সমার্থক কোনটি? গজ মানে হাতি। Change the voice, they play football, football is played by them. এখানে ছাব্বিশ নম্বর, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নয়শো বর্গমিটার, এর পরিসীমা কত? একটা বর্গক্ষেত্রের হচ্ছে ক্ষেত্রফল সমান আমরা জানি বাহু square, অর্থাৎ এখানে নয়শো, তাহলে এখানে নয়শোকে রুট করলে থাকবে হচ্ছে তিরিশ, তার মানে হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ, তাহলে এর পরিসীমা হচ্ছে চার তিরিশ একশো বিশ মিটার হবে।
আচ্ছা, তারপরে বিশটি কলার মধ্যে বিশ পার্সেন্ট পচে গেলে ভালো কলার সংখ্যা কত? তার মানে হচ্ছে বিশের বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট হচ্ছে চারটি কলা আছে হচ্ছে আমার পচা, তাহলে চারটা কলা যদি পচা হয় তাহলে ভালো কলার সংখ্যা হচ্ছে বিশ মাইনাস ফোর, অর্থাৎ হচ্ছে ষোলোটি ভালো কলা। তারপরে fill in the blanks, he died dash hunger, he died হচ্ছে অফ হয়, died of hunger. The word army একটা হচ্ছে এটা কালেকটিভ নাউন মানে দল বা সমষ্টিবাচক নাউন। তারপর হচ্ছে নয় আট শূন্য নয় শূন্য সাত আটের গড় কত? এখানে মোট হচ্ছে রাশি চারটা, তাহলে এখানে যোগ করলে হবে নাইন যোগ সেভেন যোগ এইট যোগ হচ্ছে জিরো বাই ফোর, এটা থাকে হচ্ছে চব্বিশ ভাগ হচ্ছে চার, কারণ রাশি এখানে হচ্ছে চারটা, এটা গড় হবে হচ্ছে ছয়। আচ্ছা, তারপরে এখানে হলো এক ডজন কলার দাম চার টাকা হলে বাহাত্তরটি কলার দাম কত? অর্থাৎ এখানে হচ্ছে বারোটির দাম চার টাকা, তাহলে একটার দাম হবে হচ্ছে চার বাই বারো সমান হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে বাহাত্তরটার দাম হবে গুণন বাহাত্তর সমান হচ্ছে তিন চব্বিশ বাহাত্তর, অর্থাৎ দাম হবে চব্বিশ টাকা। তারপরে একুশ নম্বর, পিতা ও পুত্রের বয়সের গড় মাতা ও ওই তিন পুত্র। এখানে ওই তিন পুত্র বলতে আগে যা ছিল, মানে আগে তিনটা ছিল পরে তিনটাই আছে, তাহলে এখানে দুই বছর বেশি, মাতার বয়স চল্লিশ হলে পিতার বয়স কত? তাহলে এখানে গড় বয়স বলতে ফাদার প্লাস হচ্ছে তিনটা ছেলে, এর গড় বয়স হচ্ছে বাই টু মাইনাস হচ্ছে মাদার ছিল, মাদার প্লাস হচ্ছে সেই তিনটা পুত্র, এখানে সরি এখানে চারজন, এখানে হচ্ছে চারজন, এর ব্যবধান হচ্ছে দুই বছর, তাহলে এখানে হচ্ছে লসাগু করলে থাকে চার, তাহলে প্লাস হচ্ছে থ্রি এস মাইনাস হচ্ছে M minus three S equal হচ্ছে two, three S three S কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে F minus forty equal eight, তাহলে এখানে এফ সমান থাকে হচ্ছে ফোরটি এইট, অর্থাৎ পিতার বয়স হবে হচ্ছে আটচল্লিশ বছর। আচ্ছা, তারপরে কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমান হলে ত্রিভুজটি কিরকম হবে, ত্রিভুজটি কি হবে? এখানে সমকোণী ত্রিভুজের একটা কোণ থাকে হচ্ছে সমকোণ, তাহলে এটার মান হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে অপর দুইটি কোণ বলতে এখানে হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বা যেটাই হোক সেটা হচ্ছে দুইটি কোণের সমান হবে, তাহলে ত্রিভুজটা হবে হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখানে ত্রিশ নম্বর একটা সরল অঙ্ক, এখানে দেখেন জিরোটা গুণ দেওয়া আছে, তার মানে জিরো দ্বারা কোনো সংখ্যায় গুণ করলে এটা হচ্ছে অ্যান্সার জিরোই হবে।
আচ্ছা, তারপরে বাংলাদেশের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে পাবনা জেলায়। একটি বৃত্তের ব্যাস চার ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত হবে? এখানে ব্যাস ব্যাসটা চার হলে পরে ব্যাসার্ধের অর্ধেক হবে দুই, অর্থাৎ বৃত্ত থেকে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হবে হচ্ছে দুই ফুট। তারপরে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে পয়েন্টের পরে এখানে তিন অঙ্ক, সব থেকে বড় সংখ্যা শূন্য দশমিক শূন্য শূন্য সাত। আচ্ছা, বাংলাদেশের কোন জেলায় সব থেকে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হচ্ছে দশ is to ছয়। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? এটা হচ্ছে কাবাডি। সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। Fill in the gap, she dash to the market and bought some eggs. এখানে শি হচ্ছে ওয়েন্ট, কারণ এখানে পাস্ট ইন্ডিকেট করছে। বাংলাদেশের সঙ্গে কোন দেশের বা দেশসমূহের সীমান্ত রয়েছে? এটা হচ্ছে ভারত এবং মিয়ানমার। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র রাঙামাটির বেতবুনিয়ায়। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? এটা হচ্ছে মুন্সিগঞ্জ, শরীয়তপুর। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? নেপালকে হিমালয়ের কন্যা বলা হয়। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।